কয়েকটা ভাজা শুকনা আকালি নিয়ে নিনু, এখন গরম পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজি থুম। এপাকে ফির 4 পিস ইলিশ মাছ নিছু, নিয়ে হসে ভাজিয়ে এখন ঠান্ডা করি কাটাগিলা বাছি নিবা নাগবে। সুন্দর করি সবগুলা কাটা বাছি নেওয়া হয়ে গেছে। তারপরে হসে মুই এখন করি নিম যে আকালিগিলা ভিজি থুসনু সেগুলা এখন ব্লেন্ডার করে নিছু। নিয়ে ওর থাকি মুই 3 চামচ শুকনা আকালি দিয়ে নাওছো, কারণ এগুলা আকালির কিন্তু ঝাল খুব কারেন্ট আকালি। তারপরে নুন, হলদি, জিরের গুঁড়ে সবগুলো কিন্তু দিনু, দিয়ে মিশতে এখন পানি দিনু। পানি দিয়ে এখন এগুলো ভালো করে কিন্তু এখন মিশিয়ে নিবে লাগবে। মিশে মিশি করা শেষ। এখন হচ্ছে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিনু, তেজপাত দিয়ে দিনু আর রসুন দিয়ে দিনু। দিয়ে হচ্ছে সবগুলো ভালো করে এখন নাড়াচাড়া করে নিবে লাগবে। যখন এখন স্বচ্ছ হয়ে আসবে তখন হচ্ছে যে মশলাগুলো করে থুসনু রেডি, সেগুলো এখন এর মধ্যে দিয়ে নসো। দিয়ে এগুলো এখন ভালো করে কষে কষে নিবে লাগবে। এগুলো যেন কাঁচা গন টন না থাকে সেই অনুযায়ী কিন্তু খুব সুন্দর করে কষে কষে নিবে লাগবে। যখন দেখবেন যে তেলটা উপরে ভাসি উঠছে অমনি কিন্তু মুই এর মধ্যে যে আগে থেকে যে মাছগুলা বাছি থুসনু সেগুলো এখন এর মধ্যে দিয়ে নসো। দিয়ে ভালো করে কষে কষে নিবা লাগবে। যতক্ষণ পর্যন্ত ভালো করে কষা হয় না ততক্ষণ পর্যন্ত ভালো করে কষে মিশছে না পানি দিয়ে নিস তো পানিটা স্কিপ হয়ে গেছে। তারপরে মুই ধনিয়া পাত দিয়ে নসার মধ্যে ধনিয়া পাতা দিয়ে খুব সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করে নসো। এনকে কিন্তু নরম নরম হইবে আর খাইতে কিন্তু খুবই মজা লাগবে। আর এই সময় যে একটা সেন্ট বাড়াইছে তোমাকে মুই কি আর কইম, ইলিশ মাছের যে একটা গেরান। তারপরে হচ্ছে সুন্দর করে নাড়াচাড়া করে নিলে কিন্তু আমার রেডি হয়ে যাবে। এই যে দেখো কি সুন্দর করে মুই ভাজা ভাজা করে নিছু। তোমরা চাইলে কিন্তু আরো শুকনো শুকনো করে পারেন। তারপরে হচ্ছে গরম গরম ভাতের সাথে এখন খাওয়ার পালা। মোর তোমরা শুনিয়ে বুঝে পারছেন, মুই কিন্তু ভয়েস দেওয়ার পারছেন, মোর একটা জিভে পানি চলে আসছে। কেমন লাগলে না লাগলে অবশ্যই কিন্তু জানাইবেন।